25শে অগস্ট মুক্তি পেতে চলেছে অনিলাভ চট্টোপাধ্যায়ের নতুন ছবি বেলা। ছবির নাম ভূমিকায় অভিনয় করছেন Rituparna Sengupta. একটা সময় ছিল যখন ইন্টারনেটের রমরমা ছিল না, সেই সময় সকলেই রান্নার রেসিপি দেখার জন্য চোখ রাখতেন বেলাদের লেখা বইয়ের ওপর। এবার এমনই একটা বিষয় নিয়ে নতুন ছবি তৈরি করছেন অনিলাভ চট্টোপাধ্যায়। হয়ে গেল ছবির পোস্টার লঞ্চ। অনুষ্ঠানে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
আমার কাছে প্রত্যেকটা ছবি আমার কাছে সন্তানের মতো এবং তাকে লালন পালন করা আমার কর্তব্য। তো রিসেন্টলি আমার এখন ম্যাডাম সেনগুপ্তার গুড বাই মাউন্টেন চলছে। গুড বাই মাউন্টেনের প্রেমের ছবি এত সুন্দর সুন্দর রিভিউ পাচ্ছে, আমি খুব আপ্লুত হয়ে গেছি। মানুষের এত ভালো লাগছে, তাই চাইবো বৃষ্টির মধ্যেও যেন মানুষ গিয়ে দেখে ছবিটা। এখনও চলছে হলে। আর তার সাথে সাথে বেলার প্রমোশন আজকে থেকে শুরু হলো এবং আমরা প্রথমে আজকে বেলার পোস্টার লঞ্চ করলাম এবং সেই পোস্টারটাও সবার খুব মনোগ্রাহী হয়েছে যে বেলা রেডিও স্টেশনে বসে একদম একদম কানে হেডফোন নিয়ে। তো রেডিওর কে নতুনভাবে আবার আমার মনে হয় রেডিও কালচারটা যেটা ছিল এক সময়, যেটা ছোটোবেলা থেকে আমরা মানে বোরোলিনের সংসার, তারপরে সেই আরব্য রজনীর গল্প সব শুনতাম না রেডিওতে, তারপর বিবিধ ভারতী, তারপর খেলা, তারপর নিউজ। তো রেডিওর একটা আলাদা ভূমিকা আছে বোধহয় সবার জীবনেই। কিন্তু তার সাথে সাথে বলবো যে রেডিওর একসময় অবলুপ্ত হয়ে গেছিলো, এখন তারপরে আবার FM, তারপরে এসব আবার রেডিওকে রিভাইভ করলো। তো এখন আমার মনে হয় এই বেলা দের ছবিটাতে নতুনভাবে মানুষ ডিসকভার করবে যে সেই সময় যেখানে নারীরা তাদের স্বাধীনতার কথা বা তাদের মানে নিজেদেরকে নিজেরা রিপ্রেজেন্ট করার কথা কখনোই ভাবতে পারেনি, বেলা দে বোধহয় তাদের পথপ্রদর্শক। আমি শুধু ইন্সপিরেশন বলবো না, মানে she had showed the path যে কত দূর একটা মহিলা ভাবতে পারে বা দেখতে পারে। তো ভাবনার কিন্তু মানে অঙ্কুরটা সে বীজ মানে রোপণ করে দিয়েছিলেন, কিন্তু তারপর মেয়েরা কত দূর কি করেছে সেটা তাদের ব্যাপার। কিন্তু এখানেও আছে যে এখানে বেলা বলছেন যে তাহলে তোর চাকরিটা নিয়ে কি করবি, যে তোর বিয়ে হয়ে যাবে তখন, মানে উনি কিন্তু কোনো ডিসিশন দিচ্ছেন না, কিন্তু কখনো ধরিয়ে দিচ্ছেন যে তোর চাকরিটা কিন্তু তোর আইডেন্টিটি অলসো। তো এই ধরনের মানসিকতা তো তখন আজকে জানি না কতজনের ওইভাবে আছে। তবে বেলাদের ইন্সপিরেশনটা কিন্তু আমাদের কাছে খুব বড় একটা মাপের ইন্সপিরেশন। এবং I think বেলাদের মানে আজকে বেলাদের বাড়িতে এসে লেটার বক্সে ওনার নাম, তারপরে দরজায় ওনার নাম দেখে ভীষণ ভীষণ ভালো লাগছে যে এরকম একটা বাড়ি এখনও দাঁড়িয়ে আছে এখানে, যেখানে বেলা দে থাকতেন, যেখানে যে খাটের উপরে এসে বসলাম, সেই আয়নাতে দেখলাম, সেই মানে সেই জানলাতে হাত দিলাম, মানে এটা আমার কাছে একটা খুব বড় পাওয়া।
মহিলা মহল আগেই ছিল, বেলা দে আসার আগেও মহিলা মহল ছিল, তখন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র করতেন এবং বেলা দের সঙ্গে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের একটা পারিবারিক সম্পর্ক ছিল, মানে ওনার বাড়িতে একটা সাহিত্য সভা বসতো, তখন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র আসতেন। তো সেখান থেকেই ওনার রেডিওতে যাওয়ার সুযোগটা হয় বীরেন্দ্র কৃষ্ণর হাত ধরে। এবং তারপরে তিনি ওখানে ঢোকার কয়েক বছর পরে তিনি দায়িত্ব পান মহিলা মহলের, এবং উনি ওইটাই বিশ্বাস করেছিলেন যে একটা মানে মহিলাদের নিয়ে একটা অনুষ্ঠান, সেটা শুধুমাত্র কয়েকটা ওই গান কয়েকটা কবিতা দিয়ে শেষ হতে পারে না, সেখানে মহিলাদের যে স্বীকৃতির জায়গাটা, মহিলাদের যে অধিকারের জায়গাটা, সেটা মহিলাদের বোঝাতে হবে। যতক্ষণ না মহিলারা নিজেরা সেটা উপলব্ধি করছে, যে যতক্ষণ মহিলারা নিজেরা বুঝছেন যেটা আমি বাড়িতে চারটে লোকের জন্য রান্না করি, কিন্তু আমারও একটা স্বীকৃতি লাগে জীবনে, স্বীকৃতি ছাড়া কোনো মানুষ থাকতে পারে না, সেটা উনি প্রথমবার বলেন, মেয়েদের বোঝান। এবং উনি যে বললাম, ঋতুও বলছিল যেটা হচ্ছে যে তাদের একটা ফিনান্সিয়াল যে ফ্রিডম সেটাও দরকার।
বেলাদের হাত ধরেই মহিলা মহলে জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছিল। সেই সঙ্গে বেলাদের লেখা বই সকলের বাড়িতেই কম বেশি রয়েছে। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD-তে।